ফেসবুক পেজের নাম Laptop View, দোকানের নাম Laptop View, ইউটিউব চ্যানেলের নামও Laptop View. এই দোকান, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, এগুলো সবগুলোর যাত্রা শুরু হয় দুই হাজার ষোলো থেকে। হাতে দেখতে পাচ্ছেন সিসকোর একটি সুইচ, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটি হচ্ছে P O E switch, managed switch. Condition দেখিয়ে দিচ্ছি, প্রতিটা পোর্ট চেক করে দেখিয়ে দিচ্ছি, কিভাবে দোকানে আসবেন সেটিও বলে দিচ্ছি, সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন এটি একটি অ্যাক্সেস পয়েন্ট এপি। এই এপি আমরা জাস্ট পাওয়ার কানেক্ট করে এই সুইচের মাধ্যমে চেক করে দেখব এখানে প্রতিটা পোর্ট ভালো আছে কিনা, পাওয়ার পাচ্ছে কিনা। আপনারা দোকানে আসলে এভাবে করে আপনারা চেক করে নিতে পারেন। তাছাড়াও ক্রয়ের পরেও আপনারা ওয়ারেন্টি সুবিধা পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে লাইট জ্বলছে, পাওয়ার এবং ডাটা দুটোই ট্রান্সফার হয়। জাস্ট আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমি জানি না দেখা যাচ্ছে কিনা কাছ থেকে। তৃতীয় পোর্টটা চেক করে দেখাচ্ছি। এখানে প্রত্যেকটা পোর্ট ভালো আছে, সচল আছে। মুখের কথায় বিশ্বাস না করে দোকানে এসে চালিয়ে দেখে যেতে পারেন। দোকানে এসে চালিয়ে দেখে একটি একটি করে পোর্ট চেক করে তারপর ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন ছয় নম্বর পোর্টটি চেক করলাম, এরপর সাত নম্বর পোর্টটি চেক করছি। এভাবে করে আপনাদের একটি একটি করে পোর্ট চেক করে দেখাচ্ছি। এখানে প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। যারা ক্রয় করতে চান সরাসরি দোকানে চলে আসুন। আমাদের দোকানের নাম হচ্ছে, সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন, Laptop View. বুধবার ছাড়া আমাদের দোকান খোলা থাকে। আমাদের ফেসবুক পেজে দুই লাখ ফলোয়ার রয়েছে। আমাদের সকল প্রোডাক্টের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আশা করছি আপনারা সময় করে দেখে নেবেন। ইউটিউবে গিয়ে জাস্ট Laptop View লিখে সার্চ করুন, ফেসবুকে গিয়েও Laptop View লিখে সার্চ করুন, পেয়ে যাবেন আমাদের দোকানের ঠিকানা। দেখতে পাচ্ছেন আমরা একটা একটা করে পোর্ট চেক করে দেখাচ্ছি। দোকানে আসুন, দোকানে এসে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। দুই হাজার ষোলো থেকে আমরা এই দোকানে আছি। আশা করব আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, পছন্দ হলে ক্রয় করবেন, আর পছন্দ না হলে চলে যাবেন। অবশ্যই দোয়া করে যাবেন। আমাদের কাছে নেটওয়ার্কিং বিভিন্ন ধরনের ডিভাইস রয়েছে। দেখতে পাচ্ছেন Cisco S F three hundred P O E managed switch, সেটি দেখানোর চেষ্টা করছি। এই প্রতিটা পোর্ট চেক করে দেখালাম। কিভাবে দোকানে আসবেন দেখতে থাকুন। Welcome welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর তেষট্টি। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি।
জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা চার নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের চারে প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা।
তো করছি আমি আমার আমার মতো করে করছি। কালকে থার্সডে।
আমাদের দোকান পাঁচ তলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero. ধন্যবাদ।